Hello friend, welcome back to R K রান্নাঘরে। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি মোগলাই পরোটা। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
মোগলাই পরোটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, নিয়েছি ব্রেড ক্রাম, নিয়েছি ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, রসুন, আদা, নিয়েছি হলুদ, নুন আর বাদাম কুচি, নিয়েছি চিনি। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। প্রথমে ময়দাটা মেখে নেব, আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিচ্ছি সামান্য চিনি আর দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি দিয়ে মাখলে বেশি ভালো হয়। ভালো করে মেখে নেব।
ময়দাটা আমি ময়ান দিয়ে ফিরে আসছি।
ময়দাটা কিন্তু ময়ান হয়ে গেছে। এবার দেখিয়ে দিই ময়ানটা ঠিক কতটা ভালো হয়েছে এবং কীরকম। ঠিক হাতে এরকম মুঠো করলে মুঠোটা যেন ভাঙে না, হাত দিয়ে যখন গুঁড়ো করা হবে বালির মতন ঝরে পড়বে, ঠিক সেই রকমই ময়ানটা দিতে হবে। এখন জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব।
ময়দাটা আমি মেখে ফিরে আসছি।
অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি ময়দাটাকে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখুন ঠিক এরকম অবস্থায় রয়েছে। এখন ভিজে একটা কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চলে যাচ্ছি পরের স্টেপে।
আদা, রসুন, কাঁচা লঙ্কা এই তিনটে আমি পেস্ট করে ফিরে আসছি।
গ্যাসের উপর একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট। ভালো করে মিক্সড করে নেব এবং কষিয়ে নেবো ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লো টু মিডিয়াম আছে রান্নাটা করছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেবো আমি ব্রেড ক্রাম। অল্প অল্প দিচ্ছি আর নাড়ছি।
মশলার সঙ্গে ভালো করে ব্রেড ক্রামটা মিশিয়ে দেবো এবং ভালো করে লো টু মিডিয়াম আছে এটাকে ঝুরঝুরে বানিয়ে নেব। যতক্ষণ না ঝুরঝুরে হচ্ছে ততক্ষণ ভালো করে নেড়ে নেড়ে এটাকে শুকনো করে ফেলবো। দেখুন একদম কিন্তু মোগলাইয়ের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। চলে যাচ্ছি পরের স্টেপে। ফিরে এলাম। এখন ময়দাটাকে একটু দেখিয়ে দিই। ময়দাটা কিন্তু বেশ ভালোভাবেই সেট হয়ে গেছে। দেখুন একটুখানি মেখে নিচ্ছি আমি। এখন লেচিগুলো বের করে নেব। সাধারণত আমাদের রুটি যেই সাইজের করি তার থেকে একটু বড় লেচি করেছি, ঠিক এইভাবে করে নেব। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, মাখিয়ে নিচ্ছি উপর দিকটা, যাতে ওপরের অংশটা যেন শক্ত না হয়ে যায়। এখানে আমি ছটা লেচি বার করেছি। আমি নিয়েছিলাম কিন্তু হাফ কিলো ময়দা। এখন বেলে নেব। যেখানটা আমি বেলবো সেখানটা আমি এখন তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেলটা মাখিয়ে নিচ্ছি এবং তার সঙ্গে যেই বেলনাটা দিয়ে বেলবো সেই বেলনাটার মধ্যেও তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন বেলে নেব। মোগলাই পরোটাটা কিন্তু পাতলা করে না বেললে পরে পুরটা কিন্তু ভেতরে দেওয়াটা ভালো হবে না, আর একটু বড় সাইজে না হলে দুদিকটা মোড়া হবে, সে মোড়াটাও কিন্তু ভালোভাবে হবে না।
পরোটাটা বেলা হয়ে গেছে, দেখুন নিচের অংশগুলোও কিন্তু দেখা যাচ্ছে। ঠিক এই রকম পাতলা করে নিতে হবে। আমি তবুও একটু থিকনেসটা একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন এই রকম হয়েছে। এখন মোগলাইয়ের পুরটা আমি তৈরি করে নেব, তাই এখন ডিম ফাটিয়ে নিচ্ছি। দিচ্ছি আর একটা ডিম। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি লঙ্কা কুচি, দিচ্ছি ধনেপাতা কুচি আর দিচ্ছি সামান্য নুন। তৈরি করে রাখা পুরটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি বাদাম কুচি। এখন ভালো করে মিক্সড করে নেব। এখন পুরটা দিয়ে দেবো এখানটায়। যে পুরটাকে রেডি করেছি সেই পুরটা এখন দিয়ে দিচ্ছি। পুরটা একটু ছড়িয়ে মাঝখানটা করে দিচ্ছি, কেননা চারটে দিক এখন মুড়ে দেবো। একটা সাইড মোড়া হয়ে গেছে, এখন আর একটা সাইড মুড়ে দিচ্ছি। এই রকমভাবে এই সাইডগুলো একটু প্রেস করে চেপে দিতে হবে। একটু টেনে টেনে এখানটায় ঢাকা দিয়ে দিতে হবে, কেননা বেরিয়ে রয়েছে, নয়তো পুরটা আবার বেরিয়ে যাবে ভাজার সময়। রেডি হয়ে গেল। এখন ভেজে নেব পরোটাটা। আমি এখন ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো পরোটাটা। লো টু মিডিয়াম আঁচে ভাজছি, তা নাহলে কিন্তু ভেতরটা কাঁচা মতন থেকে যাবে। মোগলাই পরোটাটা একদম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন বেশ ভালোভাবে কিন্তু ভাজাটা হয়ে গেছে। এখন আমি আর একটা করে দেখাচ্ছি।
মোগলাই পরোটাটা কিন্তু পাতলা করে না বেললে পরে পুরটা কিন্তু ভেতরে দেওয়াটা ভালো হবে না, আর একটু বড় সাইজে না হলে দুদিকটা মোড়া হবে, সে মোড়াটাও কিন্তু ভালোভাবে হবে না। পরোটাটা বেলা হয়ে গেছে, দেখুন নিচের অংশগুলোও কিন্তু দেখা যাচ্ছে। ঠিক এই রকম পাতলা করে নিতে হবে। আমি তবুও একটু থিকনেসটা একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন এই রকম হয়েছে।
এখন মোগলাইয়ের পুরটা আমি তৈরি করে নেব, তাই এখন ডিম ফাটিয়ে নিচ্ছি।
দিচ্ছি আর একটা ডিম। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি লঙ্কা কুচি, দিচ্ছি ধনেপাতা কুচি আর দিচ্ছি সামান্য নুন। তৈরি করে রাখা পুরটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি বাদাম কুচি। এখন ভালো করে মিক্সড করে নেব। এখন পুরটা দিয়ে দেবো এখানটায়। যে পুরটাকে রেডি করেছি সেই পুরটা এখন দিয়ে দিচ্ছি। পুরটা একটু ছড়িয়ে মাঝখানটা করে দিচ্ছি, কেননা চারটে দিক এখন মুড়ে দেবো। একটা সাইড মোড়া হয়ে গেছে, এখন আর একটা সাইড মুড়ে দিচ্ছি। এই রকমভাবে এই সাইডগুলো একটু প্রেস করে চেপে দিতে হবে। একটু টেনে টেনে এখানটায় ঢাকা দিয়ে দিতে হবে, কেননা বেরিয়ে রয়েছে, নয়তো পুরটা আবার বেরিয়ে যাবে ভাজার সময়। রেডি হয়ে গেল। এখন ভেজে নেব পরোটাটা। আমি এখন ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো পরোটাটা।
লো টু মিডিয়াম আঁচে ভাজছি, তা নাহলে কিন্তু ভেতরটা কাঁচা মতন থেকে যাবে। মোগলাই পরোটাটা একদম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন বেশ ভালোভাবে কিন্তু ভাজাটা হয়ে গেছে। এখন আমি কেটে নেব। দেখুন আর এক ফালি দিয়ে দেবো, চার টুকরো করছি।
তৈরি হয়ে গেল মোগলাই পরোটা। মোগলাই পরোটার আলুর তরকারি দিয়ে আমি সার্ভ করেছি, সঙ্গে রয়েছে স্যালাড। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।